লিচুর নাম দিয়েছেন বসন্তের কোকিল, আর এ নামেই আবারও ভাইরাল রাজধানীর তরমুজ বিক্রেতা রনি। ছন্দময় সংলাপ, প্রাণবন্ত উপস্থাপনা আর হাস্যরসে ভরা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আগুনের মতো। কেউ বলছে এটি বিজ্ঞাপন, কেউ দেখছেন ঋতুভিত্তিক বাজার কৌশলের চমৎকার উদাহরণ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মধু মধু ভাই মধু, রসমালাই রসমালাই, সেই সেই
রাজধানীর রাস্তায় এক কোণায় দাঁড়িয়ে হাসি মুখে ফল বিক্রি করা এক তরুণ, নাম রনি। আর এবার লিচু বিক্রির অভিনব ঢঙে তিনি আবারও ভাইরাল। তার মুখে শোনা যায়, ওই কিরে ওই কিরে, মধু মধু মধু,
মধু মধু, এই যে আমি একটা ছিড়বেন।
মধু বসন্তের মধু, কোকিল আইছে বসন্তের কোকিল, মধু বসন্তের কোকিল। এই ছন্দময় সংলাপ, আবেগী কণ্ঠ আর প্রাণবন্ত উপস্থাপনা রনি সোশ্যাল মিডিয়ায় ফের আলোচনায় এসেছেন। এর আগেও এক তরমুজ বিক্রেতা হিসেবে তার সংলাপ ভাইরাল হয়েছিল। এবার আবারও সে আলোচনায়, তবে এবার তার হাতে ধরে এসেছে লিচু, আর তার নাম রনি রেখেছেন বসন্তের কোকিল। রনির কাছে জানতে চাওয়া হয়েছিল, ভাই লিচুর নাম বসন্তের কোকিল কেন? রনি সরল জবাব, ভাই বছরে একবার আসে, এজন্যই নাম দিয়েছি বসন্তের কোকিল। কোকিল যেমন বসন্ত ডাকে, লিচুও তেমন একটা সময় আসে, তাই মিল খাইছে। এই সাদামাটা ব্যাখ্যা, তার স্বভাব সুলভ হাসি এবং গ্রামীণ আবেগময় ভাষা আজ লাখো মানুষের মনে জায়গা করে নিয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম ভরে উঠেছে রনির বসন্তের কোকিল সংলাপে। অনেকেই সংলাপের রিমিক্স তৈরি করেছেন, আবার কেউ কেউ ব্যবহার করেছেন তাদের নিজেদের কন্টেন্টে, যেন এক নতুন ট্রেন্ডের সুযোগ করেছে রনি নিজেই। বিভিন্ন সমাজ বিশ্লেষক ও অনলাইন ব্যবহারকারীদের মতে, রনির এই বিক্রয় কৌশল শুধু মজার নয়, এটি এক ধরনের লোকসংস্কৃতির বিজ্ঞাপন। তার কথায় যেমন ছন্দ, তেমনই আছে আবেগ, হাস্যরস আর বাস্তব জীবনের ছাপ। এমন কৌশলে রনি শুধু পণ্যের গুণাগুণ বোঝায় না, বরং নিজে হয়ে উঠেছেন একজন চলমান ব্র্যান্ড। অনেকে বলছেন এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী হাটবাজার সংস্কৃতির একটা প্রাণবন্ত প্রতিফলন, যেখানে বিক্রেতারা গানে, ছন্দে, গল্পে পণ্য বিক্রি করতেন। আজ সেটি সোশ্যাল মিডিয়ায় যুগে নতুনভাবে ফিরে এসেছে। ভাইরাল মানে ব্যবসাও জমজমাট। রনির ভাইরাল ভিডিও শুধু জনপ্রিয়তাই আনেনি, তার বিক্রয় পণ্যের চাহিদাও বেড়েছে। অনেকে তাকে খুঁজছে, তার কাছ থেকে সরাসরি লিচু কিনতে আসছে। তার বসন্তের কোকিল লিচু এখন হয়ে উঠেছে একটি মৌসুমি ব্র্যান্ডের মতো।
রনির এই উদ্ভাবনী বাজার কৌশল আবারও প্রমাণ করল, সৃজনশীল বড় বড় বিজ্ঞাপন সংস্থার গণ্ডির মতো সীমাবদ্ধ নয়। এটি গড়ে উঠতে পারে রাস্তার এক কোণায় দাঁড়িয়ে থাকা এক তরুণের হাতে, যার প্রাণ আছে হাসি, মুখে ছন্দ আর অন্তরে রয়েছে নিজের কাজের প্রতি ভালোবাসা। বসন্তের কোকিল এখন একটা লিচুর নাম নয়, এটা হয়ে উঠেছে মানুষের মুখে মুখে ঘোরে এমন এক আবেগময় উচ্ছ্বাস, যা আমাদের সংস্কৃতি, হাসি ও মানবিক সংযোজনের প্রতীক। হৃদয় আশিস, বিনোদন ডেস্ক, Biswa Bangla twenty four news.